হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আর যে অভিভাবকরা দেখছেন তারাও আমার সালাম নেবেন। আশা করি সবাই ভালো আছেন। তোমাদের আসন্ন সেকেন্ড টার্ম অ্যাসেসমেন্ট 2025 ক্লাস ওয়ানের ইংলিশ বিষয়ের একটি নমুনার প্রশ্ন আমার হাতে আছে। তোমরা এটি বাসায় বসে প্র্যাকটিস করতে পারো বা বাসায় বসেও তোমরা গার্জিয়ানরা, অভিভাবকরা পরীক্ষা নিতে পারেন। সময় থাকবে 2 ঘন্টা, ফুল মার্কস হচ্ছে 100। তো দেখো, প্রথমেই আছে number 1, write the both small and capital letters K to T. Number হচ্ছে 10, অর্থাৎ কে থেকে টি পর্যন্ত তোমার স্মল লেটারও লিখতে হবে এবং ক্যাপিটাল লেটারও লিখতে হবে। কিভাবে লিখবে স্ক্রিনে দেওয়া আছে। Number 2, write the missing letter. লেটারগুলো নেই, সেগুলো লিখতে হবে। নাম্বার হচ্ছে 10, স্ক্রিনে দিয়ে দিয়েছি। যেমন জি, জি এর পর হলো এইচ, তারপর হচ্ছে I, আয়ের পর জে, জে এর পর হচ্ছে কে, তারপর খালি ঘর হবে এল, তারপর এম আছে, তারপরে এন, তারপর ও, তারপর হচ্ছে P. Number 10, fill in the blanks, খালি ঘর পূরণ করো। নাম্বার হচ্ছে 10। এখানে দেখো এইচ খালি ঘর এন আছে, তো এখানে কি হবে? এখানে হবে ই, তারপর বি হচ্ছে জে খালি ঘর জি, এটা হবে জে ইউ জি জগ। সি, এখানে হবে আইসিই। ডি নাম্বার হবে NET net. ই, ই এর খালি ঘর হবে MON moon. Number 4, make one word from each of the letter. প্রত্যেকটি লেটার দিয়ে বা বর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো। নাম্বার হচ্ছে 10। আছে হলো 5টি। এস দিয়ে হলো sun, U umbrella, W water, J jug, K kite. Number 5, write the number 5 to 10. Number হচ্ছে 10। এখানে 5, 6, 7, 8, 9 and 10 এভাবে লিখবে। Number 6, write in English. ইংলিশে লিখো। নাম্বার হচ্ছে 10। প্রথমে হচ্ছে ষাঁড়, অক্স অর্থ হলো ষাঁড়, কলম, পেন, পেন অর্থ কলম, ইঁদুর, ইঁদুর হলো র্যাট, আকাশ, স্কাই, পানি, water. Number 7, write in Bangla. বাংলায় লিখো। এখানেও থাকছে নাম্বার 10। কাইট, ঘুড়ি, লিফ, পাতা, জিপ, জিপ গাড়ি, ম্যাঙ্গো, আম, অয়েল, তৈল। Number 8, rearrange the words. এখানেও আছে নাম্বার 10, আছে 5টি।
এটা হবে ভ্যান, BAN van. এটা বি, বি হবে এটা rat, RAT rat. C, C হবে nest, NEST nest. D, D হবে queen, QUEEN queen. E হবে pot, POT pot. Number 9, write the answer of the following question. প্রশ্নগুলোর উত্তর লেখো। আছে দুইটি প্রশ্ন, এখানেও নাম্বার থাকছে 10, একটিতে 5 করে 10। তো প্রথম প্রশ্নটি হলো A number, what is your name? তোমার নাম কি? এটা লিখবে my name is, তারপর এখানে যার যার নাম লিখবে। B, how old are you? তোমার বয়স কত? লিখবে I am 7 years old. Number 10, write 1 2 3 4 5 rhyme. First 4 lines, প্রথম 4 লাইন লিখবে, নাম্বার হচ্ছে 10। এই রাইমসটা তোমাদের বইয়ে আছে, সবাই সুন্দর করে মুখস্থ করে লিখে ফেলবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা এবং গণিত বিষয়ের প্রশ্নের উত্তর সমাধান সহ দিয়ে দেবো। চোখ রাখো আমার চ্যানেলে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।